হাত পেতে ভিক্ষা চেয়েছি, এক মুঠো অন্ন কেউ আমাকে দেয়নি। একটা কাজের জন্য আমি লোকের দুয়ারে দুয়ারে ঘুরেছি, কিন্তু কেউ আমাকে কাজ দেয়নি। সবাই বলেছে আপনার বয়স বেশি, আপনি চলে যান। কিন্তু পেট পেট তো আর খিদের জ্বালা সহ্য করতে পারে না। তাই তো আমার নিজের মান সম্মান, আভিজাত্য, অহংকার সবকিছুকে বিসর্জন দিয়ে আমি হকারির কাজ বেছে নিয়ে আমি হাটে বাজারে, ট্রেনে, ট্রামে, বাসে আমি বই বিক্রি করতাম রে। যদি কোনোদিন আমার বই বিক্রি হতো তাহলে খেতাম, না হলে খেতাম না। আজ শিমুলপুর স্টেশনে আমি বই বিক্রি করতে গিয়ে আমার মাথাটা কেমন যেন ঘুরে গেল। আমার চোখের সামনে সব অন্ধকার দেখতে লাগলাম, কিন্তু আমার কানে ভেসে আসছে একটা ছুটন্ত ট্রেনের আওয়াজ। সেই আওয়াজ শুনে আমি সেখানে পড়ে গেলাম।
কাকা, কাকা, কাকা।
অনেকক্ষণ অনেকক্ষণ পর আমি চোখ খুলে দেখলাম যে আমাকে আঁকড়ে ধরে বসে আছে আমার বৃষ্টি মা। রমেন, তুই আমার ছেলে হয়ে আমার কথা না ভেবে আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল, আর আমি যার বাড়ি থেকে তাকে অলক্ষী অপায় বলে তাড়িয়ে দিয়েছিলাম, সেই মেয়েটা দেবী দুর্গার মতো 10 হাত দিয়ে আজ আমার জীবন বাঁচিয়েছে রে। আমার লক্ষ্মী প্রতিমা বৃষ্টি মা।
তোমার মতো একটা জানোয়ারের বেঁচে থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো ছিল।
রমেন, কার নামে তুই বাজে কথা বলছিস? তোর মনে রাখা উচিত উনি তোর জন্মদাতা বাবা রে বাবা।
না, ও আমার বাবা নয়, ও একটা।
রমেন, না, বাপের নামে তুমি আর একটা বাজে কথা বলবে না, পাপ লাগবে পাপ। সেদিন সেই জানোয়ার আবিরটা আমাকে দিয়ে এই দেবতার সমান মানুষটার নামে মিথ্যে কলঙ্ক দিতে বাধ্য করেছিল।
না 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 না, আমাকে দেবতা বলবে না, আমাকে দেবতা বলবে না। আমি দেবতা নই, আমি দেবতা নই, আমি পাপী, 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 মহাপাপী। আজ আমি আমার পাপের ফল ভোগ করছি, আমি মহাপাপী, আমাকে দেবতা বলবে না।
না ছোট বাবু, পাপ শুধু আপনি একা করেননি, পাপ আমিও করেছি।
তুমি?
হ্যাঁ, আমি সেদিনের সেই ড্রাইভার ভোলা।
ভোলা?
আমি ঠিক চিনেছি তুমি ভোলাদা।
হ্যাঁ বৃষ্টি, মনে মনে আমি তোমাকে ভালোবাসলেও তোমাকে কথাটা কোনোদিনও বলতে পারিনি, কারণ যোগ্যতার বিচারে আমি ছিলাম তোমাদের বাড়ির ড্রাইভার, অত্যন্ত নগণ্য। যদিও ছোটবাবু সমস্ত কথাটাই জানতেন।
হ্যাঁ রে বৃষ্টি, হ্যাঁ, তোর প্রতি ভোলার দুর্বলতা দেখে আমি ভোলাকে লোভ দেখিয়েছিলাম যে তোর সাথে আমি ওর বিয়ে দেবো। তারপর ভোলাকে দিয়ে তোর বাবার গাড়িটাকে অ্যাক্সিডেন্ট আমি করিয়েছিলাম রে, আমি আমি আমি।
আমাকে পাওয়ার জন্য তুমি তিন তিনটে জীবন শেষ করে দিলে ভোলাদা।
বলো, উত্তর দাও। তিন তিনটে জীবন শেষ করে দিলে, বলো বলো বলো।
আমি পাপী, আমি পাপ করেছিলাম, এই পাপের কোনো ক্ষমা নেই, কোনো ক্ষমা নেই। ভালোবাসা বড় বেঈমান, ভালোবাসা খুন খারাপই মানে না। Love is my life, love is my heart. আমার জন্যই সেদিন তুমি তোমার পরিবারের সবাইকে হারিয়েছিলে বৃষ্টি। আমাকে আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা? আমি ক্ষমা করার কে ভোলাদা? ক্ষমা তো করবে উপরালা গো, উপরালা। ভালোবাসার জন্য তুমি যেটা করছো প্রেম কাহিনীতে সেটা মহৎ হলেও যে অপরাধ তুমি করেছো সেই অপরাধ ক্ষমার অযোগ্য অপরাধ, ক্ষমার অযোগ্য অপরাধ।
বৃষ্টি, বৃষ্টি,
কাকা, তুচ্ছ তুচ্ছ অর্থের লোভে তুমি এটা করতে পারলে কাকা? আমার জীবনটা এভাবে শেষ করে দিলে।
ওরে মা, ওরে মা, আমি যে লোভ, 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 আমার লোভ, আমার লোভ, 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 এই লোভে আমাকে পাগল করে দিয়েছিল, পাগল। অর্থের লোভ, সম্পত্তির লোভ, সম্মানের লোভ, এই লোভ আমি সহ্য করতে পারিনি। তাই তো অমানুষের মতো, অমানুষের মতো তোর সমস্ত প্রিয়জনদের আমি কেড়ে নিয়েছি রে মা। আমি অন্যায় করেছি, আমাকে মার মার, আমাকে মেরে ফেল, মেরে ফেল, মেরে ফেল, মেরে ফেল।
কাকা কাকা কাকা,
বাপি, বাপি তুমি শান্ত হও, বাপি শান্ত হও। সেদিন সেই অপরাধের জন্য তুমি আমাকে ক্ষমা করে দাও বাপি, ক্ষমা করে দাও।
না না, আমি বাঁচতে চাই না, আমি বাঁচতে চাই না।
এসো মেঘা, যার জন্য আজ আমরা আমাদের সংসার আবার নতুন করে ফিরে পেলাম, সেই দিদির পায়ে ধরে আমরা ক্ষমা চেয়ে নিই।
আরে না রমেন, না, ওরে শুধু ক্ষমা চাইলে হবে না, শুধু ক্ষমা চাইলে হবে না। জানিস রমেন, আমরা এতদিন ধরে যে সম্পত্তি ভোগ করছিলাম, সেই সমস্ত সম্পত্তির মালকিন হচ্ছে আমার এই বৃষ্টি মা। ওরে ওর কাগজপত্র, দলিল, যেখানে যা কিছু আছে সব ফেরত দিয়ে দে, ফেরত দিয়ে দে। চল আমরা চলে যাবো, চলে যাবো।
কিন্তু কিন্তু ওই সমস্ত সম্পত্তি কেমন করে ফেরত দেব? ওই শয়তান আবির চক্রান্ত করে সমস্ত সম্পত্তি 25 কোটি টাকার বন্ধকি দলিলে সাইন করিয়ে নিয়েছে।
তাহলে দলিল কোথায়?
দলিল
আমার কাছে।
তুমি
তোমার কাছে?
হ্যাঁ, আমি ওই জানোয়ার আবিরের বড় ভাই আকাশ মুখার্জি।
আকাশ মুখার্জি।
ওই জানোয়ারটাকে নিজে হাতে মেরে তার হাত থেকে দলিলটা আমি ছিনিয়ে এনেছি।
আচ্ছা, আবিরের মতো তুমি দলিল নিয়ে নতুন কোনো চক্রান্ত করতে চাইছো?
আমি আপনার মতো অর্থলোভী নই যে নতুন করে কোনো চক্রান্ত করব। যার দলিল আমি তাকেই ফিরিয়ে দিতে এসেছি। এই নাও বৃষ্টি, তোমার দলিল তুমি ফিরে নাও।
আকাশ,
নো নো নো, আকাশ নয়, বলো আকাশ বাবু।
আকাশ বাবু,
হ্যাঁ আকাশ বাবু, কারণ সেদিন একটা কাজের জন্য আমার বাড়িতে দু হাত পেতে ভিক্ষে চেয়েছিলে। আমি তোমাকে দয়া করে সেদিন আমার বাড়িতে কাজ দিয়েছিলাম, অর্থাৎ তুমি আমার বাড়ির সামান্য একজন কর্মচারী আর আমি তোমার মনিব। এর বাইরে তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই।
আরে আরে কি বলছো তুমি এসব?
ঠিকই বলছি, ঠিকই বলছি আমি। যে মানুষটা তোমাকে ভালোবেসে জীবনে এত বড় ঝুঁকি নিল, সেই মানুষটার প্রতি তোমার কোনো কর্তব্য থাকবে না?
তার মানে তাহলে তোমার প্রতি আমার ভালোবাসা?
না, ভালোবাসা মানুষের জীবনে একটা বারের জন্যই আসে, দ্বিতীয়বার কখনো আসে না।
আকাশবাবু, ভালোবাসা আমার জীবনে একটি বাড়ি এসেছিল, সেটা হচ্ছে তোমার প্রতি গো, তোমার প্রতি।
তাই যদি হবে, তাই যদি হবে, তাহলে আরে এই মানুষটাকে তোমাকে ভালোবেসে সারাটা জীবন শুধু চোখের জলই ফেলে যাবে?
আকাশ, আমি ভোলাদাকে কোনোদিনও ভালোবাসিনি।
মিথ্যে কথা বলছো তুমি, মিথ্যে মিথ্যে মিথ্যে।
না না আকাশবাবু, বৃষ্টি মিথ্যে কথা বলছে না। আমাদের ভালোবাসা ছিল একতরফা, তাই যদি না হতো আমাকে ছেড়ে বৃষ্টি চাকরির উদ্দেশ্যে যশবন্তপুরে চলে যেতে পারতো না।
শাক দিয়ে আপনি মাছ ঢাকছেন তাই না ভোলা বাবু? আপনি শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন ভোলা বাবু। আপনার এই অমর প্রেমকে আমি সাধুবাদ জানাই। এই পৃথিবীর বুকে চির অমর হয়ে থাকবে আপনার এই প্রেম। কারণ আজকের দিনে প্রেম মানেই তো নোংরামি, ভালোবাসা মানেই তো শয্যা সঙ্গিনী। এই সমাজের যুবকরা আজকে ভালোবাসার নাম করে সকালবেলা একটা মেয়েকে নিয়ে গিয়ে পার্কে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছে, আবার দুপুরবেলা অন্য একটা মেয়েকে ভালোবাসার নাম করে তাদেরকে নিয়ে লাঞ্চ করছে, আর রাত্রেবেলা অন্য একটা মেয়েকে ভালোবাসার নাম করে তাদেরকে নিয়ে শয্যা সঙ্গিনী সাজাচ্ছে। এই তো ভালোবাসা, এই তো আজকের দিনে এই সমাজের ভালোবাসা, এই তো যুব সমাজের আজকের ভালোবাসা। ঠিক যেমন যেমন এদেশের বড় বড় নেতা মন্ত্রীরা একাধিক মহিলাকে ভালোবাসার লোভ দেখিয়ে তাদেরকে নিয়ে আলাদা আলাদা কোয়ার্টারে রেখে তাদেরকে নিয়ে স্ফূর্তি করছে, স্ফূর্তি।
আকাশ দা,
ভোলা বাবু, আপনার এই অমর প্রেমকে জানিয়ে যায় শত কোটি প্রণাম ভোলা বাবু, শত কোটি প্রণাম। ভালো থাকবেন। চলে।
দাঁড়াও আকাশ, এটা যাত্রার রঙ্গমঞ্চ নয় যে কতগুলো মুখরোচক ডায়লগ বলে হাততালি কুড়িয়ে নিয়ে চলে যাবে। এই সংসার রঙ্গমঞ্চে দাঁড়িয়ে তোমাকে কতগুলো প্রশ্নের উত্তর দিতে হবে।
প্রশ্ন?
হ্যাঁ, প্রশ্ন প্রশ্ন প্রশ্ন।
কিসের প্রশ্ন?
বলো বলো কাপুরুষ, আমায় যদি ভালো নাই বাসতে তাহলে প্রতিদিন রাতে নিজের বিছানা থেকে উঠে আমার মাথায় হাত বোলাতে কেন? আমায় যদি ভালো নাই বাসতে তাহলে মায়ের কাছে কথা দিয়েছিলে কেন চিরজীবন আমাকে তোমাদের বাড়িতেই রাখবে?
হয় না,
আমায় যদি ভালো নাই বাসতে তাহলে ঝিমলি ভেবে কেন মাঝে মাঝে আমাকে জড়িয়ে ধরতে?
ভুল ভুল করেছি, ভুল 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 করেছি।
এই সমাজ দূষিত হওয়ার জন্য সমাজের সব পুরুষেরা দায়ী নয়, তাই তোমাদের মতো কতগুলো কাপুরুষেরা।
বৃষ্টি,
Don't touch me.
Don't touch me. বলো বৃষ্টি দেবী, আমার নামটা তোমার মুখে উচ্চারণ করা শোভা পায় না আকাশ বাবু। তোমার মুখোশটা আমি সবার সামনে খুলে দেবো।
কি বললে? আমার মুখোশ?
হ্যাঁ, এতদিন ধরে তল্লাশি করে জানতে পেরেছি আমার বোন মিষ্টি গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়নি। এই লোকটা ঝিমলি নামে একটা অ্যাবনর্মাল মেয়েকে পাহাড় থেকে নিয়ে এসে তার বাড়িতে রেখেছিল। এই ঝিমলি হুবহু আমার মতো দেখতে। আমার দৃঢ় বিশ্বাস এই ঝিমলি হচ্ছে 20 বছর আগে হারিয়ে যাওয়া আমার একমাত্র বোন মিষ্টি। আর মিষ্টিকে আকাশ মুখার্জি লুকিয়ে রেখেছে।
না, ভুল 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 ভুল। ঝিমলিকে আমি আমার বাড়িতে লুকিয়ে রাখিনি। আমার অবর্তমানে ঝিমলি আমার বাড়ির কাউকে কিছু না বলে দোল পূর্ণিমার দিন বাড়ি থেকে পালিয়ে গেছে।
মিথ্যে কথা আকাশ বাবু, মিথ্যে কথা।
মিথ্যে কথা।
এতদিন আমি তোমার সাথে প্রেমের অভিনয় করেছি শুধুমাত্র ঝিমলি নিখোঁজের রহস্য জানবার জন্য। আমার বোন মিষ্টিকে যদি খুঁজে না পাই আকাশ বাবু, আমি তোমাকে ছাড়বো না, ছাড়বো না।
এই বৃষ্টি,
আকাশ, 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 আমি তোমার বাবার বয়সী, আমি দু হাত পেতে তোমার কাছে আমার ছোট ভাই মিষ্টিকে ভিক্ষা চাইছি, তুমি ওকে ফেরত দাও।
কি বলছেন আপনি? না বিশ্বাস করুন, ঝিমলি কোথায় আছে আমি জানি না।
তুমি আমার তুমি জানো, জানো।
আমি ঝিমলিকে জানি না কোথায়। না আমি জানি না, জানি না। আপনারা সবাই বিশ্বাস করুন, আমি জানি না ঝিমলির খবর। আমি কিচ্ছু জানি না, কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না, জানি না, জানি না, আমি জানি না, আমি জানি না। চুপ করুন সবাই, চুপ করুন। ঝিমলিকে আপনাদের কাছে ফিরিয়ে দেব কেমন করে? ঝিমলি, ঝিমলি আর বেঁচে নেই। না বেঁচে নেই। তাহলে শুনুন, সেদিন আমি দার্জিলিং পাহাড়ে বেড়াতে গিয়েছিলাম, আর সেখানে গিয়ে দেখেছিলাম একটা অ্যাবনর্মাল মেয়েকে, যে মেয়েটা আধো আধো করে কথা বলে, আলতো আলতো করে হাঁটে, মায়াবী কণ্ঠস্বর। আমার মুখের দিকে অবাক হয়ে তাকিয়েছিল। আমি অনেকক্ষণ ওই মায়াবী মুখে তাকিয়েছিলাম বলে না, সেই ঝিমলির পাহাড়ের প্রতিবেশীরা আমাকে বলেছিল, পরদেশি বাবু, ও পরদেশি বাবু, একটা গাড়ি অ্যাক্সিডেন্টে এই মেয়েটার বাবা মা দুজনেই মারা গেছে, আর সেই গাড়ি অ্যাক্সিডেন্টে ধাক্কা লেগে এই মেয়েটা স্মৃতিভ্রষ্ট হয়ে গেছে। তাই তো ওর বাবার নাম, মায়ের নাম, ঠিকানা, এমনকি নিজের নামটা পর্যন্ত বলতে পারছে না। আমরা পাহাড়ের প্রতিবেশীরা ওর নাম দিয়েছি ঝিমলি। পরদেশি বাবু, আপনি পারবেন না এই ঝিমলিকে কলকাতায় নিয়ে গিয়ে সুস্থ করে ওর আগের জীবনে ফিরিয়ে দিতে? বিশ্বাস করুন, আমার দয়া হয়েছিল ঝিমলির প্রতি, আমার দয়া মায়া জন্মেছিল তখন। সেই দিনই আমি ঝিমলিকে আমার বাড়িতে নিয়ে গেছিলাম। আর বাড়িতে নিয়েছে 6 মাস ধরে আমি তাকে সেবা করে সুস্থ করার চেষ্টা করেছিলাম। কিন্তু হাইরে ভাগ্য, আমি 6 মাস পর যখন ঝিমলিকে আমার বাড়িতে রেখে গুজরাট যাবার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, সেই দিনই ঝিমলির জীবনে ঘটেছিল একটা ভয়ঙ্কর দুর্ঘটনা।
কি সেই দুর্ঘটনা?
ভয়ঙ্কর দুর্ঘটনা।